হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই YouTube play button unboxing করতে যাচ্ছি।
আচ্ছা।
তো এটি হচ্ছে এক একটা ইউটিউবারের স্বপ্ন। তো এই স্বপ্ন পূরণের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করে তবেই কিন্তু এগুলো অর্জন করতে পেরেছে। এটা কিন্তু দু একদিনের কাজ নয়। আর এগুলো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক আগের যে বাটন, ঠিক আছে, সিলভার বাটন। আর এটা হচ্ছে এখন এই যে নতুন যে ইউটিউব আর কি ছোট কইরা ফালাইছে সিলভার বাটন। তো এটা হচ্ছে 2025 সালের সিলভার বাটন। তো এগুলো হচ্ছে 2024 সালের। তো আসলে এগুলো দেখতে কেমন আর এই বড় আর ছোটটার ভিতরে পার্থক্য কি, কেনই বা এই যে এটাকে ছোট করেছে আর আগেরটা বড় ছিল, তো সব বলবো আজকের ভিডিওতে। তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম আমরা আর কি এই ছোট একটা আনবক্সিং করব। তো আমরা আগে টেপটাকে খুলে নেই। ও আচ্ছা, টেপটা খোলাই, মানে আগে একবার আনবক্সিং করছিলাম তো নিজে, তো এখন আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো খোলার পর সর্বপ্রথম আমরা একটা এই যে এটা পাইছি, এটা কি ফোম না কি বলে এটা, যাই হোক এটা রাখলাম সাইডে। তো এরপরে কাঙ্ক্ষিত সেই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলভার বাটন, এটাকে বলে সিলভার বাটন। এই যে দেখেন, এটা হচ্ছে সিলভার বাটন। হ্যাঁ, তো এখানে আরো অনেক এই যে ওষুধ আছে, তারপর এগুলো আপনার জ্বর কিংবা কাশি হইলে এগুলো খাইতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক এগুলো একটু সাইডে রাখি আপাতত। তো এরপরে কি থাকছে, এখানে কিছু এই যে বই খাতা দিয়েছে ইউটিউব থেকে, যদি আপনার কখনো প্রয়োজন হয় এগুলো থেকে আর কি শিক্ষা গ্রহণ করবেন। হ্যাঁ, আর এখানে আরো একটি এখানে পেপার দিয়েছে। তো এখানে কি কি দিয়েছে এগুলো পড়ার মতো সময় হাতে নাই, সময় হলে অবশ্যই পড়ে আপনাদেরকে শোনাবো। এরপরে একটি কার্ড দিয়েছে, ভিজিটিং কার্ড, যেটাকে পাঞ্চ করে আমি ইউটিউবের পক্ষ থেকে হাজার হাজার ডলার বের করতে পারবো। তো এই ছিল এই ছোট এই যে 2025 সালের সিলভার বাটনের প্যাকেটে। হ্যাঁ, তো এখন আমরা মানে ওল্ড যেগুলো আগের 2024 সালের সিলভার বাটন, তো সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আশা করি আপনাদেরকে 2025 সালের এখন যে আপডেট সিলভার বাটনগুলো রয়েছে সেগুলো দেখাতে পেরেছি এবং আপনারা দেখছেন। এটা আসলে টাকা দিয়ে কখনোই কেনা যায় না। আর আপনি যদি টাকা দিয়ে কিনতেও পারেন, মানে ইউটিউবের পক্ষ থেকে একটা সিলভার বাটন বা সিলভার অ্যাওয়ার্ড পেয়েছেন, এটার সাথে আর ওই যে কিনে আপনি আনবেন এটার সাথে কখনোই তুলনা হয় না। তো যাই হোক, এখন এই যে বড়টা আর এই যে ছোট, এগুলো এখন মানে কেমন ভালোই লাগে না একবারে। হ্যাঁ, তো এটা আর কি আনবক্সিং করতে আমি অনেক এক্সাইটেড। তো সর্বপ্রথম আমি খুলে নিচ্ছি। ওয়াও, তো সর্বপ্রথম বরাবরের মতো একটা এই যে এটা কি বলে ফোম। তো এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই অ্যাওয়ার্ড। হ্যাঁ, এটা হচ্ছে ইউটিউব থেকে আমাকে দিয়েছে অ্যাওয়ার্ডটি। হ্যাঁ, তো এটা একদিনে নিশ্চয়ই হয় নাই। এখন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখুন, আপনারা অনেকেই হয়তো এখন বলবেন যে ভাই আমাকে একটু ইউটিউবিং শিখান বা আমরা শিখতে চাই। দেখুন, হয়তো আপনি ভিডিও আপলোড করতেছেন, 20টা 10টা 30টা অথবা 1000 ভিউজ এসে আপনার ভিডিও থেমে যাচ্ছে, ভিউজ হচ্ছে না। হ্যাঁ, তো এরকমটা প্রথম দিক থেকে আপনার হবে, মানে প্রথম আপনি যখন নতুন ইউটিউবে অথবা ফেসবুকে, তখন আপনার এরকমটা হবে স্বাভাবিক, কারণ প্রথম কেউই অনলাইনে যে ভাইরাল হয়ে আসে না, মানে অনলাইনে আসার পরে ভাইরাল হয়। হ্যাঁ, তো দেখা গেছে আপনার কোথাও একটা ভুল রয়েছে, আস্তে আস্তে যখন অনেক দিন যাবৎ কাজ করবেন তখন আপনার সেই ভুলগুলো চোখে পড়বে এবং ধীরে ধীরে আপনি সেই ভুলগুলো শুধরাতে পারবেন। যখন আপনি সেই আপনার ভুলগুলো শুধরাতে পারবেন তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং ভিডিওগুলো অনেক মানুষের কাছে যাবে, অনেক মানুষ দেখবে। তো এটা হচ্ছে 2024 সালের YouTube silver button. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2024 সালের সিলভার বাটন। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যদি আপনি ইউটিউবের পক্ষ থেকে এরকম একটা অ্যাওয়ার্ড পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? মেন কথা হচ্ছে ইউটিউব থেকে যদি আপনি এটা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কঠোরভাবে পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনোই বিফলে যায় না। হ্যাঁ, পরিশ্রম কখনোই আপনাকে ধোকা দেবে না। আপনি যদি জাস্ট 15 থেকে 30টা দিন ইউটিউবে সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আমি আশা রাখি যে ইউটিউব থেকে আপনি কিছু না কিছু অবশ্যই পাবেন। আর এটা দিয়ে বিশেষ করে নিজের চেহারাটা দেখতে অনেক সুন্দর লাগে। আপনি যদি কালাও হন তারপরেও এই যে সিলভার বাটনের এই জায়গায় একটা আয়না রয়েছে, এই আয়নায় আপনার নিজের চেহারাটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে এক একটা ইউটিউবারের স্বপ্ন। আসলে প্রথম যখন আপনি ইউটিউবে কাজ করবেন তখন আপনার মনে খুবই ইচ্ছা থাকবে যে আপনার হাতেও এরকম একটা সিলভার বাটন থাক বা আপনি একটা পাবেন, সেরকম আশা নিয়েই আপনি কিন্তু ইউটিউবে কাজ করেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও বলতে আসলে এই হচ্ছে সিলভার বাটন আনবক্সিং ভিডিও। তো আপনারা যদি ইউটিউবের কোনো কিছু জানতে চান কোনো বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।